আমি আমি রতন কুমার আপনাদের সামনে লাইভে এসে উপস্থিত হলাম। আপনারা দেখছেন আমার লাইভ। এই দেখুন আমাদের গরুগুলো দেখতে পাচ্ছেন। এই দেখুন আমাদের গরু বাছুরগুলো, ওরা মনের সুখে খাবার খাচ্ছে। আগে অনেক দিন আগে দেখিয়েছিলাম এগুলো, তখনও এই গরুগুলো বাছুরগুলো ছোট ছোট ছিল, এখন ওরা অনেক বড় হয়ে গেছে। কিছুদিন পরেই এই দুটো গরু গাভী বাচ্চা দিবে। আর এটা অবশ্য ছোট ষাঁড় বাছুর ছিল, এখন একটু বড় হয়েছে। আমাদের এই তিনটা গরু আমি আপনাদের সামনে এদেরকে দেখিয়েই প্রথম আমার লাইভটা শুরু করতে চলেছি। দেখি আপনারা কিরকম হেল্প করেন। বহুদিন পর লাইভে এলাম, সম্ভবত দুই তিন মাস পরে। দেখি আপনারা কিরকম রেসপন্স পাই আমি। বন্ধুরা, আমি আপনাদের সামনে রতন কুমার, আপনাদের সহযোগিতায় আমার সাফল্য। আশা রাখছি আপনাদের কাছ থেকে অনেক অনেক হেল্প পাবো। আমি হাট চলতে চলতে লাইভে আপনাদের সামনে হাজির হতে পেরেছি। যেহেতু আমার হাতে সময় খুব কম, তাই অল্প সময় পরেই হয়তো লাইভটা কেটে দিব, দশ মিনিট পরেই। বন্ধুরা, তোমরা আমাকে এভাবে হেল্প করতে থাকো, আমার পাশে থাকো। আমার ভিডিওগুলো বেশিরভাগ আমি শর্ট ভিডিওই ছেড়ে থাকি, এগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এতে করে তোমাদেরও ভালো, আমারও ভালো। তোমরা যে আমার ভিডিওটা দেখলে তার প্রমাণটা আমি পেয়ে যাব। কে আমার কোথা থেকে ভিডিওটা দেখছো তা আমি বুঝতে পারবো। কমেন্ট অবশ্যই বলে দিও তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল। আমার পাশে থাকবে, আমাকে লাইক কমেন্ট করে সহযোগিতা করবে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কিন্তু সাবস্ক্রাইব করলে আমার নিত্য নতুন ভিডিও পেতে তোমাদের সুবিধা হবে। কখন কোথা কোনটা ভিডিওটা আপলোড দিচ্ছি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।
আমি বেশিরভাগই পশু পাখি, ডাক, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে ভিডিও তৈরি করে, বিভিন্ন বিষয় নিয়েও কিছু কিছু ভিডিও করেছি। সুতরাং আমার রিচটা একটু ডাউন ছিল, তাই। এই তো আমার বাড়ি, বাড়ির ভিতরেই বর্তমানে আছি। হাঁটতে হাঁটতে রাস্তায় চলে গেছিলাম, বা এখন বাড়িতে চলে আসছি। তোমাদের সহযোগিতাই আমার এই সাফল্যের পথ দেখাবে বলে আমি মনে করি। বন্ধুরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় আছো তাড়াতাড়ি আমার লাইফে একটু যুক্ত হয়ে যাও, ঝটপট আমার লাইফে একটু যুক্ত হয়ে যাও, আমি তোমাদের সহযোগিতা করব। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। এভাবেই পাশে থেকেই তো একে অপরকে সহযোগিতা করতে হয়। কই বন্ধুরা কোথায়? রেসপন্স দাও, রেসপন্স করো, রেসপন্স রেসপন্স কোথায় তোমাদের? রেসপন্স পাচ্ছি না। এতদিন পর লাইফে এলাম বলে সামনাসামনি বন্ধুদের দেখতে পাচ্ছি না। কে কোথায় আছো আমার লাইফে একটু যুক্ত হয়ে যাও। কে কোথায় আছো আমার লাইফে একটু যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো আমার লাইফে একটু যুক্ত হয়ে যাও, আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও, আমিও তোমাদের পাশে থাকবো।
বলছে আমি বাজারে যাই, এখানে ভিডিও করতেছে।
বন্ধুরা কে কোথায় আছো যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও। বন্ধুরা যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমার লাইফে। আমি কিন্তু খুব বেশিক্ষণ টাইম দিতে পারবো না, দশ পনেরো মিনিটের বেশি আমি লাইভে থাকতে পারি না, কারণ আমি তো কোনো সার্ভিসম্যান নই। আমি কাজই করতে হয়, ডিউটি পালন করতে হয়। যারা চাকরিজীবী ওদের ব্যাপারটা আলাদা। ভাই বন্ধুরা, তোমরা যেই যেই লাইভটা দেখছো না কেন, চাকরিজীবীদের ব্যাপার আলাদা, ওদের পেট নাভি মন সব ঠান্ডা থাকে। সুতরাং আমাদের সব গরম, পেট খালি তো দুনিয়া খালি, এই তো আর কি। যে যেখান থেকেই দেখো কমেন্ট করে দিও কোথা থেকে লাইভটা দেখছো, কমেন্টে লাইক অবশ্যই করে দিও।
আজ মনটা একটু ভালো, তাই লাইভে আসতে ইচ্ছা করছিল, তাই লাইভে এলাম। বন্ধুরা, তোমরা একটু লাইভে ঝটাপট যুক্ত হয়ে যাও, একটা লাইক একটা কমেন্ট করে দিও, এতেই আমি খুশি। কয়েক মিনিট পরে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আমি লাইভে আছি, বেরিয়ে যাব, হাতে টাইম নেই। বন্ধুরা, একটু পরে লাইভে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। এই প্রকৃতির নিচে খোলা হাওয়ায় আমি লাইভ করছি। এরকম পজিশনে লাইভ করলে মনটা বেশ ফুরফুরে লাগে, মনটা শান্তি হয়ে যায়। তাই এরকম একটা পরিবেশে লাইভ করে খুবই আনন্দ পাচ্ছি।
আশা করি তোমরা আমাকে খুব ভালোভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। আজ হয়তো অনেকের সময় কম, লাইফে হয়তো আসতে পারলে না, তাই এরপরে যখনই লাইফে আসবো তোমরা চলে আসবে, আমি তোমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিব এবং আমাকেও তোমরা সাপোর্ট করে যাবে। বন্ধুরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আমাদেরকে এইভাবেই এগিয়ে যেতে হবে। সুতরাং একে অপরকে সহযোগিতা করতেই হবে, না হলে ইউটিউবে কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। ঠিক আছে বন্ধুরা, নমস্কার, আজ তাহলে আসছি। Thank you, take care.